আমার নাম মোহাম্মদ হোসেন বাবার নাম মোহাম্মদ লোক মানবে আমি তো এই নিছে দোকানে ক্যারাসিন নিছি ক্যারাসিন নিয়ে হে করা মন্দিরের মধ্যে নাই সিন্ডিকে আমি নিছে হেরা কে এনে নাই নাম কৰিছে কোৱা মুছলমান বুজিছানে

এটা হচ্ছে সম্ভবত ছয় তারিখ ঠিক আছে তো আমাদের লাকির ঘরে ওই উলি ধরছে আর কি ঠিক আছে এবং তো আমার আম্মু ছিল যে কেরোসিন তেল নিয়ে আসার জন্য তা আমি আনছি আমাদের পার্শ্ববর্তী হোসেন মিয়ার যে দোকানটা ওই দোকান থেকে আমি আনছি তো হয়তো আনার সময় হয়তো আমার বোতল হয়তো ছিদ্র ছিল বা যেটাই হোক হয়তো পড়তে পারে ঠিক আছে কিন্তু হয়তো আমি জানি না কিন্তু পরবর্তীতে সাড়ে আটটা বা নয়টার দিকে যখন আমি আসলে ওই খেয়ালের আমার কে জানাইতে ভুলে গেছি ঠিক আছে পরবর্তীতে হয় আমার আম্মু যখন ক্যারোসিন তেল আমাদের লাঠি করে যখন দিতে গেছে তখন আমরা আম্মু বলতেছে যে ক্যারোসিন তো আমরা আনছি কিন্তু আমরা তো বলতে তো ভুলে গেছি তো এ হচ্ছে বিষয় তবে আমরা সবাই ভালো আছি আমাদের কোনো অসুবিধা নাই আমাদের পাড়া প্রসিদ্ধ পাড়া প্রতিবেশীরা যারা আছে সবাই আমাদের অনেক সহযোগিতা করে সবাইকে আমরা ডাকলে আমাদের ডাকে সাড়া দেয় আমরা ভালো আছি এটা নিয়ে আসলে কোনো বিভেদ মানে কোনো বিভেদ নাই সরকারি কলেজে আমি অনার্স ফাইনাল ইয়ারে পড়াশোনা করতেছি অ্যাকাউন্টিং এর উপর আমি অনার্স করতেছি দীর্ঘ কেরোসিন তেল লেগে তো আমরা ধারণা করতেছি যে আমার বোতলটা কোনোভাবে ভাবে হয়তো ফাটা ছিল বা কিছু ছিল এই জন্য হয়তো ক্যারোসিনটা হয়তো বেশি পড়তে পারে বেশি পড়লে রাস্তা দিনা চতুর্পাশে কি ভেবে গেল চতুর্পাশে কোনো বন্ধ বের না আমরা রাস্তার একপাশে আমরা গন্ধটা পাইছি এ হচ্ছে বিষয় আর কি বন্ধ পাওয়ার পরে কি আপনারা মেম্বার না বন্ধ পাওয়ার পর আমি মেম্বারকে জানাই নাই আমার মেম্বারকে জানাইছে আমাদের বাড়ির একজন মেম্বার ওনার নাম হচ্ছে চন্দন শাহ বদম বলে উনি মেম্বারকে জানাইছে তবে আমি সেটা বলতে পারবো না উনি মেম্বার কে জানাইছে ইনফর্ম করছে তো মেম্বার আসার পর উনি জাস্ট হয়তো দুই থেকে পাঁচ মিনিট ছিল উনি একটু তারপরে দেখার পর উনি বলছে যে কোন সমস্যা নাই আমরা আছি কোন সমস্যা হলে আমাদেরকে ফোন দিয়ে এর পরবর্তীতে আমাদের আর কোন সমস্যা নাই এ হচ্ছে বিষয় পিটা কি পিতা মৃত মুরের মন সাহা দয়ারাম ভুঁয়েবাড়ি কইলেন দি আমার বাতিজা রিদম সাহা ওরূপে যখন তার জীবনে প্রথম কেরোসিন তেল আনতে গিয়ে মন্দিরের সামনে হয়তো কয়েক ফোটা কেরোসিন তেল পড়ছে জীবনের প্রথম কেরোসিন তেল আনতে গেছে সে কখনো কেরোসিন দেখে নাই লাঠিতে উলিয়ে ধরছে উলির জন্য কেরোসিন আনতে গেছে তার এই শক্তি ছিল না যে সে যে কেরোসিন আনছে ওইতো অনেক সবাই আমরা বলতেছি যে কেরোসিনের গন্ধ কেরোসিনের গন্ধ তখন আমাদের বাড়ির সামনে একজন লোক ছিল চৌধুরী মিয়া ওনারে দেখাইছে তারপরে আস্তে আস্তে পচারে গেছে পরের দিন যখন সকালবেলা সে আপনার এই উলিতে যখন তেল দিতে গেছে তখন এর মনে পড়ছে যে এর তেল তো আমি এনেছি আমরা এই জন্য সবাই কাছে ক্ষমা আমাদের এলাকার সাম্প্রদায়িক কোনো সমস্যা নাই আমরা খুব ভালোভাবে হিন্দু মুসলমান ভাই ভাই একসাথে মিলেমিশি চলতেছি আমার বাড়ির থেকে তিরিশ চল্লিশ হাজার দূরে মসজিদ

এই কথা মানুষ এরা অনেকক্ষা করেন আমার নাম আব্দুল করিম আমি হির ভাই আমি এখানে সার্কেলে শুয়ে আসছি উনিও বলছে যে হোলের গোয়া হচ্ছে তিনটা পর্যন্ত এখানে কোনো গোটা বেয়ারিও নাই গোটা খাই নাই নাই আমরা এখানে সারিজ ভাই যারাই আছে হিন্দু মুসলমান কোনো নাই সবাই একজনের সাথে একজন মিলিমিশি কারো কোনো কখনো সমস্যা হয় নাই এখন যদি এখানে হিন্দু সমাজের কোনো লোক থাকতো তাহলে মনে করেন আগুন তো সেগুলো বিচার আপনার কাছে বেশি ইয়ে হতো বেশি করছো হাতের মনে করেন না যে পর্যন্ত দাদা এখন ন আমরা বিচার করি হাতের একটু অপেক্ষা করেন আমরা মানে হ্যাঁ হিন্দু লোক এরাই মানে এর উপর বেশি করতে আমরা তো কোনো সমস্যা হয় না বাবরি মসজিদ বাড়িতে সব মহিলা আমরা হর লাগে না কিন্তু অনেক লোকের দুই হাতের হরা বুঝছেন এখন তো সমাজের লোক নাই থাকলে মনে করেন আমরা সামনে করতাম আর পরবর্তীতে মনে করেন আমরা আমরা জানাবো কি হইব না মনে হয় আমরা থাকি আমার নাম সন্দীপ সাহা ঘটনাটা তো আমি গত শুক্রবার থেকে শুক্রবার এক সপ্তাহ বাড়িতে নাই আমার পরিবারের কেউ নাই তারপর মনে করেন তো আসার পথে এক বাড়িতে ঢুকলে মেয়েরা বললো যে আপনাদের মন্দিরে আগুন লাগা দিচ্ছে আমি কিছু জানেন কিনা এইটার দোকানে নাকি শালি শেষে মেম্বার আসিল আমি বাড়ির জপন পোলাটা নাকি দোকান থেকে ক্যারোসি নিয়ে এই ঘটনাটা ঘটেছে আর মেম্বারে এইটা চাপা দিয়ে আমি এইটাই পর্যন্ত জানছি এরপর আমি কারো কারো জিজ্ঞাসাবাদ করি না আমি এক বাড়িতে হওয়া উচিত না আমরা এখানে দীর্ঘদিন যাবাদ হিন্দু মুসলমান কোন প্রকার সমস্যা নাই আমরা সম্প্রীতির মধ্যে আমরা বসবাস করতে এখন এগুলা ঘটনাটা কিসে ব্যাপারটা একটু দেখবেন এখন মানে ঘটনাকারী কি এখন কাকে এটার সাথে জড়াইব

কাষ্টামুৰি আম বাৰী মানে কাৰিলে আমাৰ বাহিৰৰ আৰ্থিক অৱস্থা ভাল আমি